নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের কাছে হাজির হয়ে গিয়েছি Lunch Thali Ideas নিয়ে। তো দু'রকম পদ দিয়ে আজকে লাঞ্চের থালিটা রেডি করেছি, আশা করছি ভালো লাগবে। তো প্রথম রেসিপি হচ্ছে উচ্ছে চচ্চড়ি। এই উচ্ছে চচ্চড়িটা আমার মা খুবই ভালো তৈরি করে, তার মতনই করি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত উচ্ছেগুলো ভেজে তুলে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে চার টুকরো করে এরকম পাপড়ির মতো করে খুলে নিতে হবে। তো দুটো পেঁয়াজ আছে, এবার হালকা করে একটু ভেজে তুলে নিতে হবে। এইভাবে করলে পেঁয়াজ চচ্চড়িটা, উচ্ছে চচ্চড়িটা ভীষণ ভালো লাগে। তো এবার ফোড়নে 5 ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে কিছুটা আলু স্কোয়ার শেপে কেটেছি আর কুমড়ো ডাঁটা নিয়েছি। কুমড়ো ডাঁটা এই চচ্চড়িটাতে ভীষণ ভালো লাগে, তার সাথে হালকা কুমড়ো শাকও আছে। সমস্ত কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তার সাথে কিছুটা কেটে রাখা বেগুনও দিয়ে দিলাম। সমস্ত কিছু সব কিছুর সাথে আরেকবার মিক্স করতে করতে ভেজে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দিয়ে একটু রান্না করব। তো এখানে বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তার সাথে আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। এই স্টেজে কিছু এবার মশলা অ্যাড করব। এখানে আছে আদা, হলুদ এবং লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব 1 মিনিটের মতো। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে সর্ষে বাটা। তো সর্ষে বাটাটাও এখানে আমি 2 টেবিল চামচ অ্যাড করলাম। সমস্ত কিছু একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। বেশি আর জল এখানে ইউজ করব না। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটাকে মাঝে মাঝেই নাড়াচাড়া করতে হবে। তারপর এবার ভেজে রাখা পেঁয়াজ এবং উচ্ছেটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবেই 2-3 বার একটু ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করতে করতে এখানে ফ্রাই করতে হবে। কোনো রকম আর জল এখানে ইউজ করব না। দেখুন একটু ফ্রাই করা হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো আমাদের এখানে উচ্ছে চচ্চড়ি রেডি। এইভাবে ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো নেক্সট হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছ একটু বড় সাইজের আছে, 200 মতো আছে। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম আর কিছুটা পেঁয়াজও কেটে নিলাম। এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের রেসিপিটাও আমার মা খুব ভালো তৈরি করেন, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। অবশিষ্ট তেলের মধ্যে জিরে ফোড়ন এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলো এখানে দেখুন লম্বা লম্বি করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু আছে। একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে একটু ভেজে তুলে নিতে হবে। এবার কড়াতে আরেকটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে কিছু মশলা যেমন আদা আছে, আদা, জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু সামান্য মিট মশলা জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। হালকা তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। একটু টমেটোরও দিয়ে দিলাম যাতে এই টমেটোগুলো একটু গল গল হয়ে আসে। সমস্ত গ্রেভিটা রেডি হলে এখানে ভেজে রাখা চিংড়ি এবং আলুগুলো দিয়ে দিলাম। 1 মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিলাম। তারপর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্স করে নিলাম। যেহেতু আগেই একটু লবণ দেয়া আছে তো পরিমাণে একটু অল্প দিলাম, একটু সামান্য চিনি দিলাম ব্যালেন্স করার জন্য টেস্টটাকে। এবার কভার করে লো ফ্লেমে রান্না করে নেব যতক্ষণ না সমস্ত কিছু সিদ্ধ হয়ে আসছে। আলুগুলো দেখুন এখানে পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আরও এখানে 1 মিনিটের মতো রান্না করে নেব। একটু কুচনো ধনে পাতা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আলু দিয়ে চিংড়ি মাছের এই তরকারি। গরম গরম ভাতের সাথে আজকের এই দুই পদ যে কী অপূর্ব লাগে কি বলবো, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করেন। এই শুকনো শুকনো আমার মায়ের হাতের তৈরি এই যে কুমড়ো ডাঁটা দিয়ে উচ্ছে চচ্চড়ি, তার সাথে এখানে আলু দিয়ে চিংড়ি মাছের এই তরকারি দুটোই কিন্তু গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে। একবার হলেও ট্রাই করবেন। কিছুটা শসা নিয়ে নিলাম। এই ছিল আজকে দুপুরের আমার লাঞ্চের মেনু। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।